নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে বসে আছি। দেখুন, হোমিওপ্যাথি শেখা যদি ইচ্ছে হয় তাহলে আজকাল অনেক সোর্স রয়েছে, আমাদের ভিডিও তো আছেই, এছাড়া বাজারে অসংখ্য বই, অসংখ্য বই, যে কোনো লাইব্রেরিতে বই পাওয়া যায়। আর যেহেতু হোমিওপ্যাথি সাবজেক্টটা সাহিত্য চর্চার মতোই অনেকটা, হ্যাঁ, এত জটিলতা নেই, মানে লক্ষণ ভিত্তিক, যেমন ম্যাটেরিয়া মেডিকাগুলো আছে বাজারে, অনেকগুলো বই আছে, সেগুলো পড়বেন এবং সেগুলো দেখবেন কোন ওষুধের কোন লক্ষণ, একটা ডিটেলসটা বলা আছে। তবে একটা সমস্যা আছে, সমস্যা হচ্ছে দেখুন, ডাক্তারি হচ্ছে প্র্যাকটিক্যাল ব্যাপার, প্র্যাকটিক্যাল করতে হয়, অর্থাৎ রুগীকে ওষুধ দিয়ে বুঝতে হয় ওষুধটা কাজ করছে কিনা। আর অনেক সময় বই পুস্তকে লেখার সাথে নাও মিলতে পারে। বইয়ে হয়তো সিমটমটা এভাবেই লেখা আছে, কিন্তু ওষুধ প্রয়োগ করে দেখা গেছে সেরকম রেজাল্ট আসে না। এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল। এই জন্য অভিজ্ঞ ডাক্তারদের একটা সুবিধা হচ্ছে কি, প্রচুর রোগী দেখতে দেখতে ওনারা নিজেরাই বুঝে যান যে কোন ওষুধটা কাকে দেওয়া হয়েছিল এবং কতটা রেজাল্ট এসেছিল, একটা ক্লিয়ার আইডিয়া হয়ে যায়, আর সেটাই কিন্তু তার সুনামের পেছনে কাজ করে। বুঝতে পারছেন? তারপরে বলছি যে অবশ্যই কিছু জানা দরকার, কারণ ওষুধ ওষুধ যথেষ্ট রয়েছে হোমিওপ্যাথিতে। কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট রয়েছে, মাদার টিনচার, যেগুলো বাংলা নাম, হ্যাঁ বাংলা নাম আছে, যেমন অশ্বগন্ধা, তারপরে বটবৃক্ষের গাছ, নিম পাতা থেকে যে তৈরি হয়, এরকম অসংখ্য মাদার টিনচার তৈরি হয়েছে, যেগুলো ইন্ডিকা নাম দিয়ে, পাশে ইন্ডিকা নাম দিয়ে দেওয়া হয়। তো এই যে ওষুধগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটাই কাজ কার্যকরী। যেমন Arjun mother tincture, Arjun mother tincture হার্টের জন্য ভীষণ ভালো, এবং এটা খেলে পরে সাথে সাথেই হার্টের যে একটা বদল, মানে পালপিটেশনটা পরিবর্তনটা বোঝা যায়। হুম, বেশি খেলেও ক্ষতি, কম খেলেও ক্ষতি, মাঝামাঝি যে ডোজটা ডাক্তাররা নির্বাচন করে সেটা খেলে পরেই সুন্দর কাজ। তাহলে দেখুন, ওষুধ তো প্রচুর আছে। আবার এই অর্জুন বৃক্ষের ছাল, এটা আয়ুর্বেদও নিয়ে নিয়েছে। আয়ুর্বেদ কিন্তু সেটাকে অন্যভাবে নিয়েছে, অর্থাৎ কিনা সে ছালটাকে ডাইরেক্টলি রস ছিপে রুগীকে খেতে দিচ্ছে, সেটাও সেম কাজ করে। আর হোমিওপ্যাথিতে হচ্ছে মাদার টিনচারটা জেনারেলি অ্যালকোহলিক একটা সিস্টেমে করা হয়, স্পিরিট দিয়ে সেটাকে নিংড়ে সেটার ভিতরে রসটা আলাদা করে দেওয়া হয়, হ্যাঁ, আর ছিপড়েগুলো ফেলে দেওয়া হয়। তো এই যে নিংড়ে যে রসটা, সেটাও কাজ তো একই, হ্যাঁ, আয়ুর্বেদে সেটা একেবারে রুক্ষ অবস্থায় থাকে, র অবস্থায় থাকে, আর ডাইরেক্টলি রসটা, সবুজ রসটা খেয়ে নেওয়া যায়। আর হোমিওপ্যাথিতে রসটা সবুজ থাকে না, কারণ অ্যালকোহল সেটাকে ধীরে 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 স্পিরিটাইজ করে করে একেবারে অ্যালকোহল ড্রপ করে দেয়, বুঝতে পারছেন তো? এটা রেকটিফাই হয়, রেকটিফাই হয়ে গেলে সেই র কোনোটা থাকে পেট্রোলের কালার, সর্ষের কালার, আবার কোনোটা একেবারে সাদা জলের মতো তৈরি করা হচ্ছে এখন রেকটিফাই বাই রেকটিফিকেশন। সো এই যে ওষুধ আর এই যে রোগলক্ষণ, প্রত্যেকটা সুন্দর কাজ, প্রত্যেকটা সুন্দর কাজ, এগুলো আমরা প্র্যাকটিক্যাল দেখেছি, রোগীকে দেওয়া হয়েছে। তো এটা যে মানুষের জীবনে একটা কত বড় সহায়ক হতে পারে সেটা আপনারা একটু চর্চা করলেই বুঝতে পারবেন। আমি দেখেছি অনেকে আবার আয়ুর্বেদ চর্চাও করেন, ওই যে আয়ুর্বেদের বই পাওয়া যায় বাজারে, আর শেকড় বাকড় তো ডানে বাঁয়ে আছে। হ্যাঁ, হোমিওপ্যাথির চেয়ে আয়ুর্বেদের এই ধরনের মিক্সিং আরও সহজ। হ্যাঁ, কারণ এগুলো সহজভাবে খেলে পড়ে ঠিক হয়ে যায়। জিরে, সেই জিরে, হ্যাঁ, জিরে চিবিয়ে খেলে উপকার পাওয়া যায়, এটা আর কোনো কিছু করার দরকার নেই, বুঝতে পারছেন তো? ঠিক তেমনি যেটাকে বলা হয় গলব্লাডার স্টোনে যেটা দেওয়া হয় পাথরকুচির পাতা, তো পাথরকুচির পাতা সেটাও ওই যে চিপে রসটা খাওয়া যায় ডাইরেক্টলি, তো অনেক সহজ, আর এগুলোর কাজও খুব ভালো। আপনারা দেখে থাকবেন অনলাইনে, ইউটিউবে এরকম আয়ুর্বেদ প্রোডাক্ট এবং আয়ুর্বেদ ডাক্তাররা সে সম্পর্কে জ্ঞান দিয়ে থাকেন, প্রতিদিনই জ্ঞান দেওয়া হয়। তবে একটা সমস্যা আছে, আমি নিজেই দেখেছি যে এই সমস্ত জিনিসগুলো ফলো করা বড় কষ্টকর হয় দাঁড়ায়, যেটা হোমিওপ্যাথিতে খুব সহজ। এটা প্রধান কারণ হচ্ছে হোমিওপ্যাথিতে এই সমস্ত গাছ গাছের রস শেকড় বাকড় দিয়ে অলরেডি রেডিমেড পটেন্সিগুলো তৈরি করে দোকানে রাখা হয়েছে সাজিয়ে, আপনি যাবেন কিনবেন। আর আপনি মনে করেন আপনাকে বলা হলো পাথরকুচি পাতা কালেক্ট করুন, আপনি খুঁজে পাবেন না, এক নম্বর। যদি বা খুঁজে পেলেন, এটাকে কি করে খাবেন, কি ইউজ করবেন সেটা আরেক ধাপ, সেটা পিওরলি কেউ বলবে না, হ্যাঁ, আর ভিডিওতেও বলা হয় না, নেটেও ততটা পরিষ্কার বলা হয় না, আর যেটার কারণে ওই এগুলো ব্যবহার করাটা কষ্টকর। সেজন্যই বলি যে homeopathy is the best. Homeopathy চর্চা করুন এবং হোমিওপ্যাথি শিখুন, জীবনের প্রতিটি মুহূর্তে কাজ দেবে। আসুন, আজকে যে রোগটা নিয়ে আমি আলোচনা করব সেই রোগটার নাম হচ্ছে muscle cramp. Muscle cramp. তো muscle cramps রোগটা কি সেই সম্পর্কে একটা আইডিয়া দিই জেনারেলি। দেখুন, আজকাল ডায়াবেটিস এমন একটা রোগ যেটা সারা বিশ্বব্যাপী খুব দ্রুত ছড়াচ্ছে। হ্যাঁ, প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ ডায়াবেটিসে আক্রান্ত এবং ভারতে এটার সংখ্যা বাড়ছে।
বিজ্ঞানীরা বলছেন এমন একটা দিন আসবে যখন সবার ডায়াবেটিস হবে, সবার, কেউ বাদ নাই, বুঝতে পারছেন তো? তো ডায়াবেটিস রোগটা একেবারে সাধারণ নয়, এটা সিভিয়ার যাদের তাদের তো আর একেবারে মৃত্যুযুগ লেখা হয়ে যায়, কারণ সবগুলো অর্গান ড্যামেজ করে দেয় দিনের পর দিন। ড্যামেজ করতে করতে লাস্টে আর ওই যে বললাম কিডনি ড্যামেজ, চোখ ড্যামেজ, লিভার ড্যামেজ সব হয়ে গেলে তো আর বাঁচা মুশকিল। আসলে ডায়াবেটিস রোগটা হচ্ছে একটা মৃত্যুদূত, সেটা ধীরে ধীরে পুরো বডিটাকে নষ্ট করে দেয়। আর সেটার থেকে যদি খুব পিওরলি সায়েন্টিফিক্যালি আপনি নিজেকে রক্ষা করতে না পারেন তাহলে বাকি অর্গানগুলো ড্যামেজ হবেই হবে, এটা জানেন। তো ডায়াবেটিসের ভিডিও এটা নয়, আমি অলরেডি ডায়াবেটিসের ভিডিও আলাদা করেছি এবং ডায়াবেটিসের ওষুধ কি সেটাও আমি বলে দিয়েছি, ঠিক আছে। অ্যালোপ্যাথিতে মেটফরমিন আর আমাদের হোমিওপ্যাথিতে সিজানজান জাম্বুলিনাম, হ্যাঁ, জিমনেমা সিলভেস্টার, তারপরে সেফালেন্ড্রা ইন্ডিকা, ইউরিনাম নাইট্রিকাম, অসংখ্য ওষুধ রয়েছে। হুম, সেগুলো বুঝে বুঝে কার কোনটা স্যুট করবে সেটা বুঝে খেতে হয়, বুঝতে পারছেন তো? আসুন, এই ডায়াবেটিস যাদের আছে তাদের কিন্তু কিছুদিন পরে, প্রথম প্রথম বোঝা যায় না, বেশ কিছুদিন কন্টিনিউ ডায়াবেটিস যদি এভাবে চলে, ওষুধ হয়তো খাচ্ছেন, যেমন অনেকে মেটফরমিন ট্যাবলেটও খাচ্ছেন, কিছুদিন পরে দেখা গেল এই যে এই যে জয়েন্ট পেইনগুলো, শোল্ডার পেইন, এখানে ওখানে, এখানে কবজিতে, হাঁটুতে, বিভিন্ন জায়গাতে চিড়িক মারা ব্যথা, হুম, নড়ানো চড়ানো যায় না। তো অ্যালোপ্যাথি ডাক্তাররা অনেক সময়ই বলেন যে ফিজিওথেরাপি করেন, অনেকে ফিজিওথেরাপিতে যান এবং সেখানে শেক দেওয়া হয় বা কিছু এক্সারসাইজ আছে সেগুলো শেখানো হয়, তো এগুলোতেও অনেক সময় কাজ হয়, বুঝতে পারছেন? আজকে আমি যেটা বলবো একেবারে মোস্ট প্র্যাকটিক্যাল যেটা করা হয়েছে, মোস্ট প্র্যাকটিক্যাল, অর্থাৎ কিনা এই এই রোগটাকে আমরা muscle cramps বলি। তো এই মাসেল ক্র্যাম্পসের হোমিওপ্যাথিতে খুব ভালো ভালো মেডিসিন আছে, যেগুলো কি করবে আগে বুঝে নিন। প্রথম কথা আছে, আপনার ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের ওষুধ তো খেতে হয়, হোমিওপ্যাথি খান আর অ্যালোপ্যাথি খান সেটা খেতে হবে। সো যেটাই খান সেটা কোনো ব্যাপার নয়। আপনাকে যদি মাসেল ক্র্যাম্প হয়ে যায়, অর্থাৎ এই পেইনটা পেইনটা সহ্য করা যায় না, বিশেষ করে রাতের দিকে ভীষণ বাড়ে, কিন্তু অনেকে ঘুমোতে পারেন না, বা চাবায়, কামড়ায়, চিরিক মারে, ব্যথা করে, এবং সবসময় অনেকের তো অবশ অবশ বা মনে হয় প্যারালাইসিস হয়ে যাবে, এরকম এরকমও দেখা গেছে। তো এই মাসুল ক্র্যাম্প নিয়ে অনেকেই খুব চিন্তিত। আর অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলে ওই ভিটামিন ই ক্যাপসুল ট্যাপসুল এগুলো দিয়ে দেবে আর কি, যেটা আছে অনেক অনেক ধরনের মেডিসিন আছে সেটা দিয়ে দেওয়া হয়, কিন্তু সেগুলোতে খুব একটা কাজ হয় না, বরং গ্যাস তৈরি হয়। হ্যাঁ, খাওয়ার পরে গ্যাস হয়ে যাবে।
তো সেটার জন্য আরও এক্সট্রা মেডিসিনও এটার সাথে দিতে হয়। তো দিয়ে খেয়ে খেয়ে অনেকে কিছুটা সুস্থ হন, আবার অনেকের কিছুই হয় না। কিন্তু আজকে আমি যে ওষুধগুলো বলবো সেগুলোতে কিন্তু আপনার muscle cramps পুরোটা সেরে যাবে এবং আপনি একদিনেই ব্যথা কমিয়ে দিতে পারবেন। সেদিন রাতের থেকে আরামে ঘুমাতে পারবেন এবং দিনের বেলা চাবানো কামড়ানো চিলিক মারা ব্যথাগুলো কিচ্ছু থাকবে না। তাহলে আসুন জেনে নেওয়া যাক, যদি মাসল ক্র্যাম্প হয়ে যায় তাহলে কি কি ওষুধ খাওয়া যেতে পারে। সব ডাক্তাররাই একটা ওষুধে একমত। মাসল ক্র্যাম্পের মেইন মেডিসিন কিন্তু ম্যাগনেসিয়াম ফসফরিকাম, ম্যাকফস যেটাকে বলা হয়। একটা দু ধরনের হয় থাকে, একটা হচ্ছে বায়োকেমিক ফরমেশন। তো বায়োকেমিক ম্যাকফস সিক্স এক্স আছে, আপনারা জানেন, অল্প গরম জল দিয়ে চারটা করে ট্যাবলেট খেতে হয়, হুম দিনে তিন চারবার খাওয়া যায়। এটা আসলে এক ধরনের সল্ট, যেটা বডিতে বডিতে সেই সল্টের ঘাটতিটা পূরণ করলেও সেটা হয়। এটা হচ্ছে একটা। দ্বিতীয় হচ্ছে হোমিওপ্যাথি পটেন্সি। হ্যাঁ, হোমিওপ্যাথি পটেন্সি ম্যাকফস টু হান্ড্রেড, আমি দেখেছি থার্টিতে খুব একটা ভালো রেজাল্ট আসে না। টু হান্ড্রেড টু হান্ড্রেড বেশ, বা অনেকে থার্টিও খেতে পারেন। থার্টি গেলে ওই তো দু ঘন্টা পর পর খেতে হবে ব্যথা কমানোর জন্য। আর টু হান্ড্রেড হলে সকালে দু ফোঁটা বা তিন ফোঁটা, বিকেলে তিন ফোঁটা, এরকম খেলে একদিনই মানে ব্যথা চলে যায়, যেটা দেখা গেছে muscle cramps. এই ধরনের ব্যথা থাকবে না যাদের ডায়াবেটিস আছে আর যাদের এরকম সন্ধিবাত, যেটাকে এই জয়েন্ট পেন এখানে বলুন এখানে বলুন এখানে বলুন একদম কমে যায়। আচ্ছা, এটার সাথে আরও ওষুধ লাগবে, ম্যাকফসের সাথে আরও দু তিনটে ওষুধ লাগে। সেগুলো কি? সেগুলো কমন, ভেরি কমন। একটা হচ্ছে সন্ধিবাতের জন্য রুটা, রুটা গ্রেমিলান্স, এটা দুশো পার্সেন্ট নিতে হয় এবং দু ফোঁটা করে দিনে দুবার, এটাও সাথে খেতে হয়। আর কি খেতে হয়? ভেরি কমন মেডিসিন, যেটা হচ্ছে ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া বাতের জন্য তো ব্রায়োনিয়া, আর বিশেষ করে দেহের ডান দিক হলে মানে ডান কাঁধ ডান সাইড হলে তো আর কথা নেই, ব্রায়োনিয়া একেবারে সর্বোত্তম। তো ব্রায়োনিয়া কিভাবে খাবেন? ব্রায়োনিয়া দুশো নিন, দু ফোঁটা করে দিনে দুবার করে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ম্যাকফোস বললাম, রুটা বললাম, ব্রায়োনিয়া বললাম। এই তিনটেতে দেখা গেছে অনেকের একেবারেই সেরে গেছে, মানে এত বড় ব্যাপারটা না এক্সারসাইজ লাগলো না ফিজিওথেরাপি লাগলো, কিছুই লাগলো না, এলোপ্যাথি ওষুধও লাগলো না, এইগুলোতে পুরো কমে যায়, মানে আপনি সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এর সাথে আমি বলবো যাদের বাতের দোষ বেশি এবং ব্যথাটা কিছুতেই যাচ্ছে না, তারা কিন্তু এটার সাথে রাস্টাক্স অ্যাড করতে পারেন, সেটাও দুশো, হ্যাঁ, দু ফোঁটা করে দিনে দুবার করে এটা করে। এই যে চারটা মেডিসিন, এই চারটা মেডিসিন আপনি সকাল বিকাল করে চার পাঁচ দিন খাবেন, খেয়ে কিন্তু বন্ধ করে দেবেন, কন্টিনিউ রাখবেন না।
চার পাঁচ দিনে কী রেজাল্ট আসে দেখুন। তারপরে দরকার হলে ফিজিওথেরাপি একবার করিয়ে নেবেন, এমনকি অ্যালোপ্যাথি ডাক্তারও দেখান, ভিটামিন ই ক্যাপসুল ট্যাপসুল এগুলো যদি লাগে উনি দেবেন, ভিটামিন ডি দিতে পারেন, হ্যাঁ ন্যানো শট এগুলো দিতে পারেন। তো এগুলো দিলে পরেও কমে যাবে। তাহলে দেখুন এই যে ব্যাপার, এটাই কিন্তু মারাত্মক। অনেকে ভুগছেন, আমার কাছে আমার কাছে মেসেজ করেন এবং একটা ট্রিটমেন্ট নিতে চান। আজকে আমি বলেই দিলাম যে এই ওষুধগুলো দিলেও আপনি রেহাই পাবেন, নিজেও কিনতে পারেন। ঠিক আছে, হোমিওপ্যাথি তো অসাধ্য বলে কিছু নেই। অনেকে ভাবেন যে সন্ধিবাতটা এগুলো তো ঠিক হয় না, আমরা দেখেছি ইঞ্জেকশন নিয়েও ঠিক হয় না, তাহলে কি করা? কিন্তু এই যে বললাম চারটে ওষুধ একদম গ্যারান্টেড, পরীক্ষা করা, পরীক্ষিত, প্রমাণিত। সুতরাং এই চারটে ওষুধ আপনি ইজিলি ইউজ করতে পারেন। ঠিক আছে, আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, শিওর। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।